আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আবহাওয়ার সর্বশেষ আপডেটে। বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বাংলাদেশের বিভিন্ন স্থানে এখনও বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে এবং আগামী আরও কয়েকদিন পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে এই বৃষ্টিপাত পরিলক্ষিত হতে পারে। তো আপনাদের এই মুহূর্তে সরাসরি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি জানিয়ে দেব। শুরুতেই আমরা এই মুহূর্তে আকাশের চিত্র দেখলে দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার এই সকল অঞ্চলে অতি ভারী মেঘ প্রবেশ করেছে। এছাড়া ভারতের ত্রিপুরা, আইজল, শিলচর, শিলং, তুরা, গোয়ালপাড়া এই সকল অঞ্চলে অতি ভারী মেঘ দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে তেমন একটা মেঘ পরিলক্ষিত হচ্ছে না। এখনকার বৃষ্টির পরিমাণ দেখলে এখন বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কালাই এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রামের কিছুটা অঞ্চলে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর অপরদিকে ভারতের উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না, পশ্চিমবঙ্গ সম্পূর্ণই পরিষ্কার। দুপুর দুইটায় দেখা যাচ্ছে তেমন একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে অতি সামান্য পরিমাণে এবং ভারতের উত্তরবঙ্গে গোয়ালপাড়াতে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। শিলচরেও থাকছে অতি সামান্য বৃষ্টি। ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। সন্ধ্যা ছয়টার দিকে দেখলে সন্ধ্যা ছয়টায় বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত থাকবে। টেকনাফেও থাকছে ছিটেফোঁটা বৃষ্টি। ভারতের শিলচরেও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত দশটার দিকে দেখলে রাত দশটায় দেখাচ্ছে বাংলাদেশের ফটিকছড়ি, খাগড়াছড়ি, ফেনী জেলায় ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর এছাড়া সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, চকরিয়া, টেকনাফ এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ এই সকল অঞ্চলেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। শিলচরে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভারতের শিলিগুড়িতেও থাকছে কিছুটা বৃষ্টি রাত দশটার দিকে। আমরা যদি রাত চারটার দিকে যাই, যেটি বৃহস্পতিবার তিন তারিখ পরে আগামীকাল, দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। সিলেটের সীমান্তবর্তী অঞ্চলে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং ভারতের শিলং শিলংয়ে থাকছে অতি ভারী বৃষ্টি। ভারতের ত্রিপুরাতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল আটটার দিকে দেখি, সকাল আটটায় মহেশখালীতে কিছুটা বৃষ্টি, টেকনাফে কিছুটা ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে। আর বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যেহেতু স্থানীয় কিছু মেঘ প্রবেশ করবে, এর কারণে বিভিন্ন স্থানে আকস্মিক ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অপরদিকে ভারতের রংপুর, বিশেষ করে রংপুরে, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে সকাল আটটার দিকে। দুপুর বারোটায় দেখলে দুপুর বারোটায় তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না, কোথাও কোথাও অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বিকেল পাঁচটায় দেখলে বিকেল পাঁচটায় বাংলাদেশে সিলেটে কিছুটা বৃষ্টিপাত থাকছে, বিশম্বরপুরে থাকছে বৃষ্টি, পঞ্চগড়, দিনাজপুরে অতি সামান্য বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। ভারতের শিলং, শিলচর, গুয়াহাটিতে কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
রাত আটটার দিকে দেখি সিলেটে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে, বিশ্বম্ভরপুরেও থাকছে বৃষ্টি, ভারতের শিলং এবং গুয়াহাটিতেও বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গে একেবারেই পরিষ্কার দেখা যাচ্ছে, তবে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে ভাগলপুর এবং পূর্ণিয়াতে। এগারোটার দিকে দেখলে এগারোটার দিকে দেখাচ্ছে বাংলাদেশের পশ্চিমাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার, ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার। তো বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে কোথাও কোথাও স্থানীয় মেঘের জেরে বৃষ্টিপাত হতে পারে। আপনারা যদি মেঘের চিত্র দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা মেঘ থাকবে, তবে এর জেরে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হবে না, কারণ সকল মেঘে বৃষ্টিপাত হয় না। কিছু কিছু মেঘে অতি ভারী বৃষ্টি হয়, আবার কিছু কিছু মেঘে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হয়, আবার কোনো সময় দেখা যায় আকাশ মেঘলা থাকে, তেমন একটা বৃষ্টিপাত দেখা যায় না। তবে ভারতের গুয়াহাটি, শিলং এবং আশেপাশের অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এ মুহূর্তে আপনাদের যদি বাংলাদেশ এবং ভারতের কোন কোন অঞ্চলে তাপমাত্রা কীরকম রয়েছে তা দেখিয়ে দিই। এখন সকাল এগারোটা, আমরা দুপুর একটা হিসেবে দেখলে দুইটার দিকে যদি আমরা দেখি, দুইটার হিসেবে দেখলে রংপুরে পঁচিশ ডিগ্রি, কালাই পঁচিশ, রাজশাহী ছাব্বিশ, মেহেরপুর ছাব্বিশ, খুলনা ছাব্বিশ, কলাপাড়া ছাব্বিশ, বরিশাল ছাব্বিশ ডিগ্রি, টেকনাফে দেখা যাচ্ছে পঁচিশ, মহেশখালী পঁচিশ, চট্টগ্রাম ছাব্বিশ, কুমিল্লা পঁচিশ, ঢাকা পঁচিশ, ময়মনসিংহ পঁচিশ, সিলেট পঁচিশ। অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ স্থানে পঁচিশ এবং কিছু কিছু স্থানে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে আজকে সর্বশেষ আপডেট অনুসারে। আর অপর দিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা দেখা যাচ্ছে ছাব্বিশ, খড়গপুরে সাতাশ, জামশেদপুর ছাব্বিশ, রাঁচি তেইশ, ধানবাদ পঁচিশ, দেওঘর পঁচিশ, ভাগলপুর সাতাশ, পূর্ণিয়াতে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। ভারতের উত্তরবঙ্গে শিলিগুড়িতে পঁচিশ, আলিপুরদুয়ার পঁচিশ, গোয়ালপাড়াতে ছাব্বিশ, তুরা ছাব্বিশ চব্বিশ, শিলং উনিশ, গুয়াহাটি পঁচিশ, শিলচর ছাব্বিশ এবং আইজলে বাইশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো আজকে আমাদের আবার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।